আসসালামু আলাইকুম, Study Cove-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের সপ্তম অধ্যায়, অধ্যায়ের নাম প্রেক্ষাপটের পরিবর্তন ও ব্যক্তির ভূমিকা, এর পৃষ্ঠা নং একশো ছয় আলোচনা করব। তাহলে চলো আমরা মূল বইয়ে একশো ছয় পৃষ্ঠায় চলে যাই। দেখো, এখানে একটা আমাদের জন্য অনুশীলনী কাজ আছে। এবার শিক্ষকের সহায়তা নিয়ে আমরা এই দুই ক্ষেত্রে পরিবর্তনের আরও আরও কারণ খুঁজে বের করতে পারি। আমরা তো জানি পরিবারের বয়স্কদের সঙ্গে আলাপ করলে অনেক পুরানো তথ্য পাওয়া যাবে। তো দেখো, গত ত্রিশ চল্লিশ বছরে সমাজ ও রাজনীতির অঙ্গনে ঘটে যাওয়া পরিবর্তনের চিত্র। এখানে আমাদের জন্য তিনটা কলাম দেওয়া আছে, একটা হচ্ছে ক্ষেত্র, একটা হচ্ছে পূর্বের অবস্থা, আর একটা বর্তমান অবস্থা। তাহলে চলো এবার আমরা এগুলো দেখে নিই। দেখো, নারীর অংশগ্রহণ, সক্রিয় অংশগ্রহণ ছিল না আগে, আর বর্তমানে হচ্ছে প্রতিটি ক্ষেত্রে সক্রিয় অংশগ্রহণ করছে। এরপরে প্রতিনিধিত্বের ধরন, পরিবারে প্রতিনিধিত্ব দেখা যেত, আর বর্তমানে সমাজ ও দেশের প্রতিনিধিত্ব করছে। এরপরে ভূমিকা দেখো, গৃহকর্মের সন্তান লালন পালনে শুধু আগে নারীদের ভূমিকা ছিল, আর বর্তমানে জাতীয় আন্তর্জাতিক পর্যায়ে চলে গিয়েছে এটা। এরপরে অবদান খুব কম পরিলক্ষিত হতো, আর বর্তমানের মধ্যে দেখো সমাজে নারীর অবদান এখন অপরিসীম হয়ে দাঁড়িয়েছে। এরপর রাষ্ট্রীয় সামাজিক স্বীকৃতি আগে কিন্তু খুবই কম ছিল, আর এখন বর্তমানে সব ক্ষেত্রেই বেড়েছে। এরপরে দেখো গ্রহণযোগ্যতা, সব সেক্টরে ছিল না গ্রহণযোগ্যতা, আর বর্তমানে এখন প্রায় সব সেক্টরে নারীদের গ্রহণযোগ্যতা রয়েছে। আশা করছি আজকের ছকটা তোমাদের সবার কাছে ক্লিয়ার হয়েছে। এতক্ষণ Study Cove-এর সাথে থাকার জন্য তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।